আমি দাবি চাই স্যার, যদি তারা না মানে স্যার, আমাদের বাচ্চা সবাইকে আমাকে অ্যারেস্ট করেন স্যার।
মানে আমাদের বাচ্চা সমেত আমাকে অ্যারেস্ট করুন। ভাবুন মানে কোন লেভেলে পৌঁছেছে, মানে ওই মহিলা কতটাই ভীত সন্ত্রস্ত হয়ে আছে ভাবুন। আমাদের পরবর্তী টপিক এই ভিডিওটা। আমি আজকে এই ভিডিওটার মানে প্লে করে দেখাচ্ছি না, মানে সাউন্ড প্লে করে দেখাচ্ছি না, কারণ আগের দিন এই ভিডিওটা ডিমনিটাইজ হয়ে গেছিল, সেজন্য আমি সাউন্ড প্লে করছি না, ঠিক আছে? আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আপনাদের মনে আছে সেই এক কি বলবো গরিব নাপিতের কথা, যে দুই নাপিত, এই যে দেখতে পাচ্ছেন, এই নাপিত, বয়স্ক নাপিত, গলায় তুলসী মালা আছে, এই নাপিতকে কিভাবে ইসলামিক জিহাদিরা মারছে এবং তার ছেলে কিভাবে তাদেরকে থামাচ্ছে, আটকাচ্ছে, বাবাকে কিভাবে বাঁচাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন তো, এই ভিডিও আমরা দেখিয়েছি এবং এই ব্যাপারে আমরা অলরেডি কথা বলেছিলাম। এমন নয় যে এই ব্যাপারে আমরা এই টপিকে ভিডিও করিনি, আমরা এই টপিকে ভিডিও করেছিলাম এবং আমরা দেখেছিলাম যে ওই বৃদ্ধ নাপিতের প্রতি ওখানকার ইসলামিস্টদের কি রোষ, রাগ, ঠিক আছে, সেটা আমরা কিন্তু দেখেছিলাম। তো এই ছবিও আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে সেই বৃদ্ধ নাপিতের কি অবস্থা। তো প্রবলেম কি? প্রবলেম হয়েছিল যে 10 টাকা নিয়ে, 10 টাকা মানে 10 টাকাতে তাদের চুলদাড়ি কেটে দেওয়ার ব্যাপার ছিল। সেই নিয়ে ওখানে চুলদাড়ি কাটতে আসা এক মুসলিম পুরুষের সঙ্গে কোনো ঝামেলা হয় যে হ্যাঁ 10 টাকাতে হবে না, কি 10 টাকাতে চুলদাড়ি কাটা যাবে না, এই নিয়ে কিছু একটা প্রবলেম হয়, আমরা এখনো অবধি যা জানতে পারছি তাতে। তো তারপর ও ওই মুসলিম যুবক হোক বা ওই প্রৌঢ় হোক, যেই হোক, সে ওই এলাকায় গিয়ে ছড়িয়ে দেয় যে এই নাপিত, এই বৃদ্ধ নাপিত, এই হিন্দু নাপিত নাকি মোহাম্মদের ব্যাপারে বা ইসলামের উপরে কোনো ব্লাসফেমাস কথাবার্তা বলেছে, হ্যাঁ, খুব স্পর্শকাতর ইসলাম বা প্রফেট মোহাম্মদকে নিয়ে কোনো এমন কথা বলেছেন যেটা সত্যি অবমাননাকর। তো এইটা শোনার পর ওই এলাকার মানুষ জড়ো হয়ে যায়। তো তারপর তাকে এভাবে পেটায়, ঠিক আছে, যেখানে দেখতে পেলেন যে তার যে ছেলে, সে তাকে, তার বাবাকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমরা তখনও বলেছিলাম, এখনো বলছি যে এইগুলো জাস্ট ওখানকার যারা হিন্দু ব্যবসায়ী আছে তাদেরকে ওখান থেকে উৎখাত করার এটা হচ্ছে একটা পন্থা। কারণ আমরা সবাই জানি যে মুসলিম কোনো কান্ট্রি বা মুসলিম অধ্যুষিত কোনো এলাকাতে যদি এটা বলে দেওয়া হয়, চাউর করে দেওয়া হয় যে ও প্রফেট মোহাম্মদের ব্যাপারে কোনো খারাপ কথা বলেছে বা ইসলামের ব্যাপারে কোনো খারাপ কথা বলেছে, তো তাহলে ওখানকার সমস্ত মুসলিম জনতা এটা দেখতে যায় না তখন যে কি বলেছে বা কেন বলেছে বা সত্যিই বলেছে কিনা, এইসব যাচাই করতে যায় না। তখন তার উপর চড়াও হয়, তাকে মেরে ফেলে, নয়তো তাকে মানে মব লিঞ্চিং করে দেয় বা তার মানে কি বলবো, তার সরতান সে জুদা। এই জিনিস কিন্তু আমরা পরপর পরপর দেখে এসেছি। এটা ভারতে হয়েছে, বাংলাদেশেও হয়েছে, পাকিস্তানে হয়েছে এবং প্রায় অলমোস্ট সমস্ত মুসলিম কান্ট্রি বা মুসলিম অধ্যুষিত এলাকাতে এই জিনিস হতে আমরা দেখেছি। কিন্তু এগুলো একটা মানে ওয়েল প্ল্যান্ড স্ট্র্যাটেজি, ওখানকার হিন্দুদেরকে তাদের রুজি রোজগার ছাড়া করা, তাদের ঘর ছাড়া করা বা তাদেরকে ওখান থেকে পালাতে বাধ্য করা, এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। এগুলো বলে ওখানে ওকে আর কোনোভাবে ব্যবসা করতে দেওয়া হবে না, এরকম করে তার মানে দোকান হাতিয়ে নেওয়া, তার ব্যবসা হাতিয়ে নেওয়া, এটা হচ্ছে একটা পন্থা দেখেছি। তারপর আমি আপনাদেরকে এই ভিডিওটা দেখাতে চাই। এই ভিডিওটাতে আপনারা দেখবেন যে ওখানকার যে পুলিশ অফিসার, ঠিক আছে, ওখানকার যে পুলিশ অফিসার এসেছিল, যে ইনভেস্টিগেটিং অফিসার এসেছিল, সে ওই জিনিসটা তদন্ত করা বাদ দিয়ে, সে ওই জিনিসটা তদন্তই করছে না, সে তদন্ত করা বাদ দিয়ে কিভাবে ওখানকার ইসলামিস্ট মবদের সঙ্গ দিয়ে, কিভাবে তাদেরকে ধর্মীয় সুরসুরি দিয়ে মানে একরকম তাকে মেরে ফেলার চেষ্টা করছে বা তার উপরে সব থেকে কঠোর যে মানে আইনি ধারা আছে সেটাকে লাগিয়ে তাকে যাবজ্জীবন মানে কারাদণ্ডে দেওয়া বা তাকে ফাঁসিতে তোলার ইয়ে থ্রেট করছে, সেটা একবার দেখুন। আমি স্ক্রিন শেয়ার করলাম, দেখুন।
আমার কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখের পানি আমারও এসেছে। কিভাবে এত বড় উদ্ধত্যপূর্ণ আসামি দেশ করে? আমি আপনাদেরকে ওয়াদা দিলাম, আমি তাকে যত অ্যারেস্ট করেছি বাংলাদেশে, আমি এমন মামলা তাকে দিব, এমন মামলা তাকে দিব, নিশ্চিত তার যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। তো আমার
তাহলে দেখলেন কি বলছে এই মোল্লা, কি বলছে, মানে এই মোল্লা পুলিশ অফিসার কি বলছে, বলছে যে আমি শুনেছি, ঘটনাটা দেখেছি, তার এরকম আস্পর্ধা হয় কিভাবে এরকম কথাবার্তা বলার, আমি তাকে অ্যারেস্ট করেছি, তাকে এমন মামলা দেব তার যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হয়। তাহলে ভাবুন একজন ইনভেস্টিগেটিং পুলিশ অফিসার সে কি করবে, আগে সেই জিনিসটা তদন্ত করবে তো, যে অ্যাকচুয়ালি সে বলেছে কিনা, কি কিছু করেছে কিনা, তার কি প্রবলেম, এবং সে সেই তদন্তের উপর বিচার করে তার যেটা প্রযোজ্য ধারা হবে সেটাকে লাগাবে। এটাই তো কথা না, এটাই তো আসল হওয়া উচিত। কিন্তু ওখানে কি হচ্ছে, ওই ওদেরকে মানে ওই ও তো নিজেই মোল্লা, তো ওই মোল্লা বাকি মোল্লাদের সঙ্গ দিয়ে এটা বলছে যে আমি ওকে মানে ওর আস্পর্ধা হয় কিভাবে, মানে দেখুন ও যেন ও অলরেডি হচ্ছে যেন জাজ, ও ঠিক করে নিয়েছে যে ও কি করেছে, ও আদালতে যাওয়ার কোনো ব্যাপার স্যাপারই নেই, আদালত কিসের, ও নিজেই ফয়সালা করে দিচ্ছে যে আমি এমন ওকে ধারা দেবো যে যাতে ওর যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড দেওয়া হয়। বাংলাদেশের মানে ইয়েতে আইনে এমন ধারা ওকে লাগাবো যাতে ওর জীবন শেষ করে দেওয়া হয়। তাহলে ভাবুন ওখানে পুলিশ ব্যবস্থা হোক বা ল অ্যান্ড অর্ডারের কি সিচুয়েশন, পুরো জিনিসটাতে কি অবস্থা হয়েছে ওই ব্যক্তির, ওই বৃদ্ধর, তার কি দোষ?
কি দোষ ভাবুন? তোর কি মনে হচ্ছে যে এই লাস্ট 10 বছরে যে পশ্চিমবঙ্গে এক বিশেষ ব্যক্তির অনুপ্রেরণায় প্রত্যেকটা সরকারি চাকরিতে, প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে যে এক বিশেষ ধর্মে মানুষদের অনুপ্রবেশ ঘটেছে, প্রায় ধরে নেওয়া যায় যে 90%-এরও বেশি প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে বা প্রত্যেকটা সরকারি চাকরিতে এক বিশেষ ধরনের মানুষকে ঢোকানো হয়েছে এক বিশেষ নেতার মানে আনুগত্যে। বুঝতেই পারছেন, সেই কলকাতার সেই বিশেষ নেতা, ঠিক আছে, যে বলে যে যারা ইসলামে জন্মায়নি তারা দুর্ভাগা, সেই বিশেষ নেতার আনুগত্যে যে আমাদের এই লাস্ট 10 বছরে সরকারি চাকরিতে ওই বিশেষ ধর্মের সমস্ত মানুষকে ঢোকানো হয়েছে 90% ভাবে মোটামুটি ধরে রাখুন প্রত্যেক সরকারি চাকরিতে। তো কি মনে হচ্ছে পরবর্তীকালে এরা কি রকম, মানে আপনি এদের কাছ থেকে কোনো মানে ফেয়ার জাজমেন্টের বা ফেয়ার পুলিশিং এ এক্সপেক্ট করতে পারেন? আপনার মনে হচ্ছে যে এরা কোনো ফেয়ার পুলিশিং করবে? যে হ্যাঁ, দোষী যে দোষে মানে দোষী যে দোষটা করেছে বা তা যে দোষে অ্যাকিউজ সে, তার উপর মানে ন্যায় ন্যায্য ভাবে তারা পুলিশিং করবে বা তার ধারা লাগাবে বা তার যেটা কার্যপ্রণালী থাকবে সে সেটা করবে? একদমই না। বুঝতেই পারছেন যে তারা কি করবে, কাদের মানে ইয়ে টানবে, বুঝতে পারছেন তো? তাহলে কোন জায়গায় পৌঁছেছে? সরকারি প্রতিষ্ঠানে যদি এক বিশেষ ধর্মের মানুষদের প্রাধান্য যদি চলে আসে তাহলে কি হবে বুঝুন, আমি আর কিছুই বলবো না। তো তাই দেখলাম যে ওই ওই ও আচ্ছা, আমি এটাকে স্ক্রিন শেয়ার করিনি, এক সেকেন্ড, আমি এক সেকেন্ডের মধ্যে এটা স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। তো দেখুন, এবার ওই ওই বৃদ্ধ ব্যক্তির বিরুদ্ধে নেমে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন হাজার হাজার মোল্লা নেমে গেছে রাস্তায়। কি স্লোগান? কি স্লোগান হচ্ছে যে ওই অসহায় ওই হিন্দু ওই যে নাপিতকে দেখছেন, তার বিরুদ্ধে কঠোর সাজা দিতে হবে, তার ফাঁসি চাই। ঠিক আছে, আমি ইয়ে করে দেখাচ্ছি, এই দেখুন, এই যে কি লেখা আছে, ফাঁসি চাই, ওই বৃদ্ধ নাপিতের ফাঁসি। এই যে এখানে যে প্ল্যাকার্ড আছে তাতে লেখা আছে ওই ব্যক্তির ফাঁসি চাই। আপনি ভাবুন একবার, তার ফাঁসি চাই ভাই, ওখানে তো কোনো মানে মামলাটার উপর তো কোনো নিষ্পত্তি হবে না, তার কোনো শুনানি হবে কিনা সন্দেহ আছে, ও কোর্ট অব্দি পৌঁছাবে কিনা সন্দেহ আছে, তার ফাঁসি চাই। ও সত্যি ওরকম কোনো কথা বলেছে কিনা, ব্লাসফেমাস কোনো কথাবার্তা বলেছে কি না, এইসব ব্যাপারে কোনো কথাই নেই। হাজার হাজার মানুষ জড়ো হয়ে গেছে। এদের কোনো কাজকর্ম নেই, কোনো কিছু নেই, খায় আর গ্যাস মারে।
লম্পটের দল লুঙ্গি বাহিনী। ছি, আমার আমার মানে এরা বাংলা ভাষা বলে তো, মানে আমার ফেলো বাঙালি হিসাবে এদেরকে ঘৃণা লাগে। ছি, অসভ্যের দল, বেজন্মারা। যাই হোক, তো এই ইয়ে ঘটনা ঘটছে। সে ওই যে পিতা পুত্র, মানে নাপিত পিতা পুত্র, তাদের দুজনকেই তো গ্রেপ্তার করা হয়েছে। তো তার মানে ওই বৃদ্ধের যে পুত্রবধূ, হ্যাঁ, সে কি বলছে বা সে কিভাবে কাকুতি মিনতি করছে, বা তার কি কথাবার্তা সেটা একবার দেখুন। সে কি বলছে দেখুন। আমি স্ক্রিন শেয়ার করছি আপনাদের সঙ্গে, শুনুন কি বলছে শুনুন।
জটিল কাজ আমি আলহামদুলিল্লাহ অনেকগুলো জটিল কাজ,
স্যার আমরা খুব অসহায় স্যার,
মানে ব্যক্তিগত কাজ।
একটাই অনুরোধ স্যার,
আপনি হচ্ছেন ওয়াইফ, হ্যাঁ ওয়াইফ, আর মা হচ্ছেন আপনি।
আমি পিসুর চন্দ্র ভাই,
হ্যাঁ,
আমি আমার নির্দোষ স্বামী আর নির্দোষ শ্বশুরের মুক্তি চাই স্যার।
বদি আমি আপনাকে বলি, আপনি এই ব্যাপারে কাঁদবেন না, আপনার কোলে আপনার বাচ্চাটা আছে। এই
স্যার এই যে দেখুন যেদিন এইরকম হয়েছে, আমার বাচ্চা অসুস্থ বাচ্চা, অসুস্থ অসহায় সংসার, আমরা দুইজনে চারজন, আমরা স্যার কি করবো অসহায় সংসার।
বলছি
স্যার আমার একটাই অনুরোধ, আমার অসহায় পরিবারের জন্য নিরাপত্তা চাই স্যার, আমার জন্য নিরাপত্তা চাই স্যার, আমার যে কর্মস্থল জিনিস জায়গাটা আছে ওটার জন্য নিরাপত্তা চাই স্যার।
না, নিরাপত্তা না অবশ্যই না, এটা তো আমি আপনাকে বলি নিরাপত্তার যে বিষয়
কারণ আমরা অসহায়, আমরা হাতে করি হাতে খাই, দিন করি দিন খাই স্যার, আমরা দিন মজুর, আমাদের আর কোনো আর্থিক সচ্ছল সেরকম কোনো ক্ষমতা নাই স্যার।
না, আমি আপনাকে বলি, যেমন ধরেন আমরা এখানে যারা এসছি আমরা তো সরকারের কাজ করতে এসছি, আর খুব মানবিক ভাবে বললে আপনি তো আমার বোনের মতো, আপনি আমার মায়ের মতো মা বা বোন যেটা আছেন, এইটা তো আমরা কোনো সমস্যা আছে নাকি?
না, আমার
এইটা শতভাগ নিরাপত্তা, শতভাগ আন্তরিকতার সাথে আপনাকে দেয়া হবে। এবং যে জি
একটাই অনুরোধ, আমার শ্বশুর স্বামীর নিত্য শ্বশুর স্বামীর আমি দাবি চাই স্যার, যদি তারা না মানে স্যার আমাদের বাচ্চা সবাইকে আমাকে অ্যারেস্ট করেন স্যার।
না না না
ভাবুন, ওই মহিলা, যে ওই বৃদ্ধের পুত্রবধূ, যার ছেলে সমেত তাকে গ্রেপ্তার করা হয়েছে, তার পুত্রবধূ এসে, বৌমা এসে মানে এতটুকু কাকুতি মিনতি করছে যে স্যার আমার নির্দোষ যে শ্বশুর, আমার নির্দোষ যে স্বামী, তাদেরকে প্লিজ ছেড়ে দিন, বা আমরা দিন আনি দিন খাই মানুষ, আমাদের সেরকম কোনো সামর্থ্য নেই, আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই মানুষ, আমাদেরকে একটু নিরাপত্তা দিন, একটু মানে সাহায্য করুন, একটু নিরাপত্তা দিন। আর যদি না পারেন, শেষের লাইনটা ভাবুন, যদি না পারেন তাহলে আমার বাচ্চা আর আমাকেও অ্যারেস্ট করে নিন। শুনুন,
জনগণের কাছে আমার একটাই অনুরোধ, আমার শ্বশুর স্বামীর নিত্য শ্বশুর স্বামীর আমি দাবি চাই স্যার, যদি তারা না মানে স্যার আমাদের বাচ্চা সবাইকে আমাকে অ্যারেস্ট করেন স্যার।
জি
মানে আমাদের বাচ্চা সমেত আমাকে অ্যারেস্ট করুন।
ভাবুন মানে কোন লেভেলে পৌঁছেছে, মানে ওই মহিলা কতটাই ভীত সন্ত্রস্ত হয়ে আছে ভাবুন, যে নিজের নিরাপত্তা নিয়ে বা নিজের মানে বেঁচে থাকা নিয়ে। মানে তারা তো এতটাই গরিব, দিন আনি দিন খায় মানুষ, তারা কিভাবে বাঁচবে? তাদের পরিবারের যারা ব্রেড আর্নার বা যারা মানে এক কথায় রুজি রোজগার করে, যারা রোজগার করে, তাদের দুজন মানে তার স্বামী এবং তার শ্বশুর, তারা যদি দুজনেই জেলে এই ভুয়ো মিথ্যা কেসে যদি জেলে থাকে, তো তারা খাবে কি? তারা খাবে কি? তারা বাঁচবে কিভাবে? তার বাচ্চা আছে, তার অসুস্থ বাচ্চা আছে, তারা বাঁচবে কিভাবে? তাই সেই মহিলা মানে আকুতি করছে, কাতর ভাবে জানাচ্ছে যে স্যার প্লিজ যদি না ছাড়তে পারেন আমার নির্দোষ স্বামী, নির্দোষ শ্বশুরকে, তো তাহলে আমাকে আর আমার বাচ্চাকে প্লিজ অ্যারেস্ট করুন, আমাদেরকে অ্যারেস্ট করে নিন, নয়তো আমরা বাঁচবো কিভাবে? প্লিজ আমাদেরকে অ্যারেস্ট করুন। ভাবুন একটা মহিলা কতটা অসহায় হলে নিজেকে বলে যে আমাকে অ্যারেস্ট করে নিন, আমি বাইরে থাকতে পারবো না, আমার জন্য নিরাপদ নয় এই বাংলাদেশ। আমি যদি বাইরে বেরোই তাহলে ওই যে দেখলেন আমরা যখন দেখালাম যে হাজার হাজার ওই মোল্লাদের ভিড়, যারা ওই মানে ওই নাপিতের, ওই বৃদ্ধ নাপিতের মানে ফাঁসি ইয়ে করছে, দাবি করছে, তারা ছেড়ে কথা কইবে বলে মনে হয় আপনার? ওই মহিলা বাঁচতে পারবে? ওই মহিলার কোনো নিরাপত্তা আছে বলে আপনার মনে হয়? তো সে তার কাকুতি মিনতি করছে এটাই, হ্যাঁ, করুণ স্বরে জানাচ্ছে স্যার যদি না ছাড়েন তো অ্যাটলিস্ট আমাকে আর আমার বাচ্চাকেও অ্যারেস্ট করে নিন।
স্বামী আমি দাবি চাই স্যার, যদি তারা না মানে স্যার আমাদের বাচ্চা সবাইকে আমাকে অ্যারেস্ট করেন স্যার।
না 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 না
আমরা যাবো আমাদের চলার গতিতে স্যার, আমার চলার গতিতে জেলে স্যার।
না না না, আপনি জেলে যাবেন কেন?
আমরা কোথায় যাবো স্যার বলুন?
আমরা এটা
বুঝতেই পারছেন তো? আর এখানে বসে এরা ভ্যারেন্ডা বাজছে, ঠিক আছে? মানে শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা সালারা, দেখে দেখে মজা নিচ্ছে সালা, সব জিহাদির দল বসে বসে মজা নিচ্ছে, বাংলাদেশি জিহাদির দল বসে বসে এখানে মজা নিচ্ছে। যাই হোক, এটা একটা ভয়ঙ্কর ছবি। সেই চিন্ময় কৃষ্ণ প্রভুর কথা মনে আছে, যে শেখ হাসিনা যাওয়ার পর হিন্দু উত্থানের চেহারা হয়ে দাঁড়িয়েছিল। তারপর ওই চিন্ময় কৃষ্ণ প্রভুর উপরে যখন কেস করা হয়, হ্যাঁ, তাকে ভুয়ো কেস দিয়ে, পতাকা অবমাননার কেস দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়, তো তাকে কোর্টে রিপ্রেজেন্ট করতে গেছিলেন এক উকিল, ঠিক আছে? তার উকিলের নাম ছিল রমেন রয়, ঠিক আছে? আমি আপনাদেরকে ছবিটা দেখাতে চাইছি না, কারণ ছবিটা দেখালে ডিমনিটাইজ হয়ে যাবে। তো আমি একবার ঝট করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই হলো সেই, ও সরি, আমি তো স্ক্রিন শেয়ারই করিনি, আমিও না পাগল হয়ে যাচ্ছি দিনকে দিন, স্ক্রিন শেয়ার না করে আপনাদের সঙ্গে কথাবার্তা বলছি।
এই দেখুন, এই চেহারাটা মনে পড়ছে? আমি আর দেখালাম না কিন্তু, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি না কারণ প্রবলেম হয়ে যাবে এই ছবিটার জন্য। তো এই রমেন রয়কে অ্যাটাক করেছিল ইসলামিক জিহাদিরা, ঠিক আছে? যখন উনি চিন্ময় কৃষ্ণ প্রভুকে রিপ্রেজেন্ট করতে আসেন কোর্টে, ঠিক আছে? তার মাথা ফাটিয়ে দেওয়া হয়, তারপর তার হার্ট অ্যাটাক হয়, ঠিক আছে? তো এই মুহূর্তে ওই সেই অ্যাডভোকেট রমেন রয়ের কি অবস্থা ভাবুন, ঠিক আছে? এই সেই ব্যক্তি আজকে এই অবস্থা, মানে সিচুয়েশনসটা দেখুন, তার নাকের মধ্যে নল ঢোকানো আছে। কি বলবো বলুন, কি বলবো এই ব্যাপারে? আর কিছু বলার আছে? আর কোনো কথা আছে? কোনো ভাষা আছে? কি বলবেন বলুন? আপনিও তো একজন হিন্দু, এইগুলো দেখে আপনার কি মনে হচ্ছে? এই ব্যক্তি সে আজ এই পজিশনে পৌঁছে গেছে। চেহারাটা দেখুন, দেখে মায়া হচ্ছে না? মায়া হলে হবে না। এই ব্যথাটা নিজের বুকের মধ্যে চেপে রাখুন আর মনে রাখুন এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে যদি আপনি নিজের চোখ না খোলেন, যদি নিজের হয়ে, নিজের স্বার্থে, যদি নিজের ধর্মের স্বার্থে, নিজের স্বার্থে বা নিজের ভবিষ্যতের স্বার্থে যদি নিজে উঠে না দাঁড়ান, যদি চোখ খুলে এই মানে বর্বর পরিস্থিতিটাকে দেখতে না পান, যদি বাংলাদেশে হিন্দুদের সঙ্গে কি হচ্ছে সেটা যদি না হন, তো তাহলে দুয়ারে সরকারের মতো দুয়ারে বাংলাদেশ এসে উপস্থিত হবে, তখন আপনাকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। আপনি যদি নিজের জন্য না দাঁড়ান, তো তাহলে অন্য রাজ্যের কোনো মানুষ, কোনো মানে ইয়ে কেউ কেন দাঁড়াবে? আপনারা আমাদের বাঙালিদের, আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিদের সর্বাপেক্ষা দায়িত্ব এবং কর্তব্য এটাই, আমরা যেন নিজেদের পাশে দাঁড়াই। আমার প্রতিবেশী যে হিন্দু, তার পাশে আমাকেই দাঁড়াতে হবে। হিন্দুদের স্বার্থে, বাঙালিদের স্বার্থে কেউ লড়তে আসবে না, এবং কেউ লড়তে আসবে কেন যদি আমরা আমাদের হয়ে না দাঁড়াই? কেন লড়তে আসবে? আমরা আমাদের হয়ে দাঁড়াচ্ছি কি? দাঁড়াচ্ছি না তো, কিন্তু দাঁড়াতে হবে, আর কোনো উপায় নেই। এটা শেষ, শেষ রাস্তা, শেষ অবস্থায় পৌঁছে গেছি, দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর কোনো উপায় নেই, এটাই।